আমি কান্না না কইরা ঘুমায়া যাই এমন কোন রাত হয় না।
ও অনলাইনে প্রত্যেক দিন আসে, কিন্তু আমাদের আর কথা হয় না।
ভালো থাইকো, ভালো থাইকো বন্ধু অন্যের।
তুমি জান ভুইলা গেলা, আমি কেন ভুলতে পারলাম না। তোমার মনটা আল্লাহ পাথর কইরা বানাইলো, আমারটা কেন বানাইলো না?
এমন একটা রাত হোক আমার, যে রাতের পর আর সকাল হবে না।
প্রত্যেকটা রোজ রাখি তোমার খোঁজ, বুঝলে।
যেই তোমারে একদিন না দেখলে পাগল হইয়া যাইতাম, সেই তোমারে দিনের পর দিন না দেখে থাকতেছি। বোঝো দিনগুলা কিভাবে কাটাইতেছি।
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
আমায় কইরা গেলি পর।
ওই জান, একটু বোঝার চেষ্টা করো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
যারে ভালোবাসা দিলাম এই মন, সে আমায় পর করে হয়ে গেছে অন্য কারো প্রিয়জন।
একটি পাখি আমার বুকে বাইন্দা ছিল বাসা, সে পাখিটাই আমার মনে দিয়েছিল আশা।
একটি পাখি আমার বুকে বান্দা ছিল বাসা।
কিরে বন্ধু, কি ভাবতেছস? ভাবতেছি ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে ফেলে। আমি তো আমার মনটারে দিছি, ভাঙ্গা লাইব না তো।
মনে রে মনে রে কাঁদিস না রে তুই, মনে রে মনে রে।
জান রে, আমারে পর করে হইয়া গেলি অন্য কারো আপন। দোয়া করিস তোরে সারা যেন ভালো থাকতে পারি আমি সারা জীবন।
আমায় কইরা গেলি।
তোমার আমার দেখা হবে হাসরের ময়দানে, পারলে তখন তুমি মিথ্যা বলল আমার খোদার সামনে।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
না আমায়, এটাই তো আফসোস।
বিশ্বাস করো, আমি তোমাকে
এ ধরনের টিকটক ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।